দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে এক নাম্বারে স্যাক্রিফাইস দুই নাম্বারে ঝগড়াকে আমরা কি বলে দিছি আজকে বলে গেছে ঝগড়াকে কি বলবো নো তিন নাম্বার দাম্পত্য জীবন সুখময় করতে চাইলে দাম্পত্য জীবনের কোনো গোপন কথা কারো সাথে শেয়ার করা যাবে না এটা কবিরা না এটাকে হারাম বলে ঘোষণা দিয়েছে কে এটাকে বিশ্ব নেই বলেছেন আজমুল আমানা স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ মুহূর্ত কাটে এই মুহূর্তগুলোর কথা কারো সাথে শেয়ার করা যাবে নীল ফামারের যুবক ভাইরা চিল্লায় বলে এগুলো শেয়ার করা যাবে বিশ্বনয় বললেন খবরদার এটা আজমুল আমানব স্বামীর সব কিছু স্ত্রীর কাছে আমানা স্ত্রীর সব কিছু স্বামীর কাছে আমানা আবার বিশ্বনয় বলেছেন যারা স্বামী স্ত্রীর গোপন দাম্পত্য জীবনের কথা অন্যের কাছে শেয়ার করে দেয় তারা হলো আশার রুন্নাস পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট মানুষ এরা নিকৃষ্ট এদের চাইতে নিকৃষ্ট কেউ হতে পারে না উলাই আবাল এরা পশুর চাইতেও নিকৃষ্ট যারা স্বামী স্ত্রীর প্রাইভেট কথা পার্সোনাল কথা মানুষের কাছে বলে বেড়ায় হারাম এই গোপনীয় সব কথাগুলোকে অন্যের কাছে প্রকাশ করা হারাম করেছে কে চিল্লায় বলতে হবে কে তাহলে খবরদার নিজেদের দাম্পত্য জীবনের কোনো কিছু অন্যের সাথে শেয়ার করবেন না আমাদের বোনরা অনেক সময় একসাথে বসলে পেটের কথা পিঠের কথা সব বলে ভালায় আছে না নাই না বোনেরা সব শেয়ার করলো আপনাদের দাম্পত্য জীবনের কোন কথা কখনো কারো সাথে শেয়ার করতে পারবেন না চার নাম্বার ফর্মুলা হচ্ছে অহেতুক সন্দেহ পরিহার করতে হবে অনেক স্ত্রী আছে স্বামীরা খালি সন্দেহ করে আছে না নাই নীলফামারীতে এই সমস্যা নাই আছে এই যে ভুক্তভোগী পাওয়া গেছে আছে না নাই আছে খালি সন্দেহ করে এই তুমি ওদিকে তাকাই লাগেন ওই বেটির দিকে তাকাই লাগেন এই তোমার মোবাইল দাও কারে ফোন দিলা দেখি এই ফেসবুক এর পাসওয়ার্ড দাও দেখি কি করস দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করছে আছে না নাই এই যে অহেতুক সন্দেহ আপনার ফ্যামিলিটারে জাহান্নামের টুকরা বানায় দিবে আবার অনেক স্বামী আছে স্ত্রীকে খালি সন্দেহ করে এদিকে তাকালে সন্দেহ করে ওদিকে তাকালে সন্দেহ করে বাসায় থাকলেও সন্দেহ বাইরে গেলেও সন্দেহ এরকম আছে না নাই না অহেতুক সন্দেহ পরিহার করবেন এই সন্দেহ খুব খারাপ জিনিস আমি ব্যক্তিগত ভাবে অনেক কেস এরকম হ্যান্ডেল করেছি এসে বলে হুজুর খালি সন্দেহ করে এটা একটা রোগ এটা কি আপনার শেষ করে সন্দেহ পরিহার করবেন হ্যাঁ সত্যি যদি আর কোনো ঘটনা ঘটে থাকে ওটা নিয়ে বসেন ফেস টু ফেস কথা বলেন ফ্যামিলি মিটিং করেন সরাসরি সেটেল করার চেষ্টা করেন কিন্তু অহেতুক সন্দেহ একটা রোগ এই রোগ থেকে আল্লাহ তুমি দাম্পত্য জীবনকে বাঁচাও আমরা আওয়াজ করে পড়বো আমিন পাঁচ নাম্বার স্বামী স্ত্রী একে অপরকে আল্লাহর বিধান স্মরণ করায় দিবে স্বামী যদি ফজরের সময় ঘুমায় থাকে স্ত্রী ডেকে দেওয়ার দরকার আছে না নেই আবার স্ত্রী যদি ঘুমায় থাকে স্বামীর ডেকে দেওয়ার দরকার আছে না নেই কোন স্বামী যাবে জান্নাতে তার স্ত্রী যাবে জাহান নামে আবার স্ত্রী হবে জান্নাতি স্বামী যাবে জাহান নামে এরকম আমরা চাই নাকি আমরা যখন জান্নাতে যাব আমার স্ত্রীর হাত ধরে একসাথে জান্নাতে ঢুকতে চাই ঠিক না আবার আমার স্ত্রী যখন জান্নাতে যাবে সে একা থাকতে পছন্দ করবে এজন্য আমরা দুনিয়াতে যেমনি এক ছাদের নিচে এক জায়গায় এক বাড়িতে জান্নাতেও আমরা এক বাড়িতে থাকতে চাই আওয়াজ করে বলতে হবে ঠিকই না এই জন্য গবেষকরা বলেছে স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে তারা বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড এই ত্রিভুজ আকৃতি কি রে ভাই আচ্ছা লাভ পিরামিড ত্রিভুজ আকৃতি ট্রায়াঙ্গেল আপনারা ত্রিভুজ চিনেন কথা কয় না ত্রিভুজের কয় কয় তিন এই যে কোনা এরকম তাই না স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড উপরের সমস্যার মতো না উপরে থাকে আল্লাহ আর ডানে স্বামী বা স্ত্রী এই দুই কোনায় স্বামী স্ত্রী আর উপরের কোনায় আল্লাহ স্বামী স্ত্রী যদি আল্লাহর আনুগত্যের দিকে যেতে চায় যতই তারা দ্য কাম টু আল্লাহ কাম টু ইপল তারা যদি আল্লাহ কাছাকাছি যায় তারা নিজেরাও কাছাকাছি হয় ঠিক কিনা তারা আল্লাহর যেতে যদি একেবারে আল্লাহর কাছে চলে যায় তারা নিজেরাও কাছাকাছি চলে যায় ঠিক কিনা আর তারা আল্লাহর আনুগত্য থেকে যত দূরে সরে যত দূরে সরে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে পড়ে চিল্লাই বলেন ঠিক কিনা লাভ পিরামিড এটা এই জন্য দ্য ক্লোজার দ্য কপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্যা কাপল কমস টু ইচ্ আদার কপল স্বামী স্ত্রী আল্লাহর ভালোবাসা নিজের মধ্যে যত দাঢ় করবে আল্লাহ আনুগত্য যত বেশি করবে আল্লাহর এবাদত যত করবে নিজেরাও তত কাছাকাছি আসবে আর আল্লাহরা যত ভুলবে নিজেদের মধ্যে বড় বড় ফারাক করে দিবে কে তাহলে এই পাঁচটা বিষয় স্বামী স্ত্রীর উভয়ের উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবনকে সুখময় করে দিবে কে আল্লাহ